আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম। আজ আমি চলে আসছি পুটিয়া গরুর হাটে। বন্ধুরা, অনেকদিন পরে গরুর হাটে আসলাম। আজ আমরা একটু দেখবো যে পুটিয়া গরুর হাটটা কেমন জমে, আর এই হাটে কি কি গরু পাওয়া যায়, আর গরুর দাম কেমন যাচ্ছে আজকের এই হাটে, সেই সব একটু দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরা গরুর হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে গরুর দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজের কিছু গরু ভাইয়ারা নিয়ে আসছে। অনেক সুন্দর সুন্দর গরু এখানে দেখতে পাচ্ছি। আমরা একটু ঘুরায় দেখানোর চেষ্টা করব। এই যে এখানে এক বড় ভাই, ভাইয়া কয়টা আনছেন?
আটটা।
আটটা। সবই কি শাহিওয়াল?
সব সাই হল না, খরচও আছে।
খরচ আছে এখানে।
এই সাইডে নেপাল আছে।
শাহিওয়াল কয়টা? তিনটা। এক একটা ওজন কেমন আছে ভাইয়া এগুলো?
আমার এনে ভাই দুইটা, এই সাইডে ছয়টা আছে।
এখানে দুইটা, কোন দুইটা? এই দুইটা। ওজন কেমন আছে এটার?
এটা ৮ মণ হইব।
8 মণ হইব। চাওয়া দামটা কত চাচ্ছেন?
চাওয়া দাম চাইছি ২,৬০,০০০,
2,60,000। কাস্টমার এখনো দাম বলছে?
বলছে ২০ ১৫,
কত বলছে? 1,20,000, মানে 2,20,000, 2,20,000 15 এ দাম বলছে।
২,২০,০০০ ১৫।
ভাইয়া দাম চাচ্ছে 2,60,000। আর এই পরেরটা কত চাচ্ছেন? এটা কত চাওয়া হচ্ছে ভাইয়া? একই দাম। তো এটাও সেম। মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু। এখানে এক ভাই একটা বড় গরু নিয়ে আসছে। ভাইজান শাহিওয়াল তো, ওজন কেমন হতে পারে? 6 মণ। চাওয়া দামটা কত?
দাম হইল 190।
190। পাইকার দাম খাবো বলছে?
জি বলছে।
পাইকাররা কত বলে?
50, 55।
তাই 1,90,000 চাচ্ছে, পাইকার 1,50,000 পর্যন্ত বলছে। মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু। তো এই হাটে আসতে আপনারা অনেক সুন্দর সুন্দর বড় সাইজের গরু নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাই বড় সাইজের একটা গরু। বড় ভাই কোন জাতের এটা? শাহিওয়াল। শাহিওয়াল সিন্ধি। ওজন কেমন আছে ভাইয়া? তো উনি কাস্টমারের সাথে কথা বলতেছেন। মাশাআল্লাহ আমরা একটু গরুটা দেখাই, আপনারা গরুটা দেখেন, অনেক সুন্দর একটা ষাঁড় গরু, শাহিওয়াল সিন্ধি। আমরা একটু জানবো কত চাওয়া হচ্ছে ভাইয়া?
190।
190। এটা চাওয়া হচ্ছে 1,90,000। অনেক বড় সাইজের একটা গরু। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেকগুলো গরু আনছে। কয়টা আনছেন? চারটা। কোন জায়গা থেকে আনছেন?
বাড়ি ডোকারচর,
এটা কি নরসিংদী জেলা?
নরসিংদী জেলা, পুটিয়া।
মানে আপনার বাড়ি কি নরসিংদী জেলাতেই?
হ্যাঁ, নরসিংদী জেলা।
সব কি পালা গরু?
পালা গরু।
এই চারটা, এই তিনটা,
এটা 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 তিনটা, ওই যে এটা সাদা।
এই চারটা।
সাদাটার ওজন কেমন আছে?
দাদাটা উডন 3.75 মন হইব।
কত চাওয়া হচ্ছে? কত?
এটা চাইছি 1,35,000।
1,35,000। আর এটা
এটা চাইছি 1,40,000।
সবগুলো তো যাচ্ছে কোরবানি উপযুক্ত তো।
হ্যাঁ যাচ্ছে, কোরবানি উপযুক্ত।
এইটা ওজনটা কেমন আছে?
এটা ওজন আছে 3.75 মন।
3.75 মণ। এটা কত চাওয়া হচ্ছে?
এটা 1,45,000।
1,45,000। আর এই সাইডেরটা কি সব থেকে একটু ছোট?
এটা একটু ছোট।
সব চারটার ভিতরে এটা একটু ছোট। এটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার শাহিওয়ালের মাঝে, সিন্ধির মাঝে ক্রস।
শাহিওয়ালের মতোই, মানে শাহিওয়াল আর সিন্ধির ক্রস। এটা কত চাওয়া হচ্ছে?
এটা 1,20,000।
1,20,000। এটা চাওয়া হচ্ছে 1,20,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু উঠছে। এছাড়াও এই হাটে দেখতে পাচ্ছেন প্রচুর গরু, মানে ডানে বামে যেখানে তাকাবেন অসংখ্য গরু উঠছে আজকে হাটে। তা আমরা আরো কিছু গরু একটু দেখবো। এই যে এখানে একটা ভাই একটা গরু ধরে আছে। ভাইজান কয়টা আনছেন?
দুইটা ভাই।
দুইটা। একটা কি বিক্রি হয়েছে?
না, একটা বিক্রি হয়েছে না তো, দুটোটা রয়েছে।
এইটা আর কোনটা?
এই তো এটা।
ওই পাশেরটা। এটা কোন জাতের?
এটা তো মনে করেন সাইওয়াল।
শাহিওয়াল নাকি সিন্ধি?
সিন্ধি নেবে তো, সিন্ধি তো বলতো, সিন্ধি সিন্ধি।
সিন্ধি। ওজন কেমন হইতে পারে?
ওজন ধরে না 5 মন।
5 মণ। কত চাওয়া হচ্ছে?
60
60। 1,60,000। পাইকার দাম ঠাম বলছে
বলতেছে তো, 20 22 25 60।
1,20,000। তো বন্ধুরা দেখছেন এই একটা, আর এই যে ফার্স্টে যেটা দেখালাম এটাও চাওয়া হচ্ছে 1,60,000। দেখছেন অনেক বড় বড় সাইজের কিছু গরু উঠছে। সব বড় গরুগুলো এক সিরিয়ালে রাখা হয়েছে। এই যে এখানে এক ভাইয়া ধরে আছে। ভাই এটা কোন জাতের?
দেশি।
দেশি। ওজন কেমন আছে ভাই এটা?
ওজন আছে 8 মণ।
চাওয়া দামটা কত চাচ্ছেন?
চাওয়া দাম 2,65,000।
2,65,000। এইটা
এটা 75।
2,75,000। এটা তো শাহিওয়াল। এটা শাহিওয়াল, এটা চাওয়া হচ্ছে 2,75,000। আর এইটা চাওয়া হচ্ছে 2,80,000। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের যে গরু। তা এছাড়া এই যে এখানে একটা ভাইয়া অনেক বড় একটা গরু নিয়ে আসছে, বিশাল একটা গরু, দেখতেই পাচ্ছেন কত বড়। ভাইয়া কোন জাতের এটা? শাহিওয়াল। ওজন কেমন আছে এটার? হ্যাঁ বুঝে না,
মনের উঠবে
15 মণ। চাওয়া দামটা কত? চাওয়া দামটা কত?
3.5।
3.5 লাখ। এইটা উনি বললো যে 15 মনের উপরে হবে, চাওয়া দাম হয়েছে 3.5 লাখ। আমি একটু পিছন থেকে গরুটা দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন গরুর সাইজ, মাশাআল্লাহ বিশাল বিশাল সাইজের গরু আসছে। এই গরু, আপনারা যারা গরু কিনতে চান চলে আসতে পারেন। এই দেখেন এক একটা বসে আছে, শুয়ে আছে, সব বড় সাইজের গরুগুলো এখানে। এখানে একটা গরু নিয়ে দাও তারা। কাকা এটা কি জাতের গরু?
শাহিওয়াল।
শাহিওয়াল। এটা ওজনটা কেমন আছে কাকা?
ওজনটা আপনার 7.5 মন,
7.5 মণ। কত চাওয়া হচ্ছে এটা?
240, 550,
240, 255।
55।
এখন পর্যন্ত কত উঠছে দাম?
85।
1,85,000। এটা 1,85,000 পর্যন্ত দাম উঠছে। চাচ্ছে কাকা 2,40,000। আর এই যে এখানে এক ভাই দুইটা নিয়ে দাঁড়ায় আছে, দুইটাই তো শাহিওয়াল না ভাইয়া?
হ্যাঁ ভাই,
জোড়ার ওজন কেমন আছে?
তোরা ভাই 14 মন আছে দুইটা।
14 মণ। চাওয়া দামটা কত?
দাম 4 লাখ 80।
4,80,000। এখন পর্যন্ত কত উঠছে?
ভাই 3 লাখ 90 কইতাছে।
3,90,000। 4,80,000 চাচ্ছে, আর এখন পর্যন্ত নাকি 3,90,000 দাম উঠছে। মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু আর কি বিক্রি হচ্ছে আজকে পুটিয়া হাটে। বন্ধুরা দেখছেন, এই যে এখানে আর এক কাকা অনেক বড় একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। এটা কোন জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল। ওজনটা কেমন আছে কাকা?
আষ্টম।
8 মণ। চাওয়া দামটা কত?
250।
250। 2.5 লাখ টাকা আর কি চাওয়া দাম। এই যে গরুর সাইজটা দেখেন, মাশাআল্লাহ বিগ সাইজের একটা গরু, আর কালারটা তো অনেক সুন্দর একটা কালার। আর এরকমই এই যে এখানে বড় আর একটা গরু নিয়ে এক ভাই দাঁড়ায় আছে। ওনার গরুটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো একটা গরু। ভাই এটা কোন জাতের গরু? হ্যাঁ, নেপালি। এটা ওজনটা কেমন আছে ভাইয়া?
এ ভাই দিব নাকি কোন?
7 মণ।
দিব 90, 1 লাখ 90।
কত বলছেন? 1,90,000। ভাইয়া চাইছে কত?
2 লাখ 40।
2,40,000 চাইছে, 1,90,000 বলছেন কোরবানির জন্যই তো। তো বন্ধুরা এটা 1,90,000 বলছে ভাইয়া। মাশাআল্লাহ অনেক বড় একটা গরু। আর যার গরু উনি চাইছেন 2,40,000, 50,000 আটকা আছে।
2 লাখ 40। আমি বলছি 1 লাখ 90 হাজার।
বন্ধুরা দেখছেন বড় গরুর সাথে সাথে মাঝারি সাইজের গরু আছে। ভাই এটা কোন জাতের গরু?
এটা দেশি।
দেশি। ওজন কেমন আছে?
এটা ওজন 2.5 মনের উপরে, 3 মন, 3 মনের কম।
আর 2.5 থেকে 3 মনের, মানে 2.5 থেকে 2.75 মন। কত চাওয়া হচ্ছে এটা?
1 লাখ 10।
কাস্টমার কত বন্ধু বলছে এখন পর্যন্ত?
90।
90,000 উঠছে। এটা 90,000 দাম উঠছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আর কি গরু। এই যে দেখতেই পাচ্ছেন প্রতিটা গলিতে, মানে প্রতিটা গলিকে এখানে বিশাল একটা মাঠ আছে, আর পুরা মাঠ বড়ই গরু। আর এই যে এই সাইডে যা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সব হচ্ছে গাভী গরু, মানে গাই গরু। তবে এগুলা বাচ্চা দেওয়ার জন্য না, এগুলো হচ্ছে মাংসের জন্য বিক্রি হচ্ছে, কোরবানির জন্য অনেকে কিনে নিয়ে যাচ্ছে। আমি একটু গরুর হাটের ভিতরে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি একটু গরুর হাটের ভিতরে যাচ্ছি, যদিও হাটে যাওয়ার রাস্তাটা তেমন একটা ভালো না, প্রচণ্ড গোবর কাদা, তারপরও চেষ্টা করব আপনাদের হাটের ভিতরে একটু দেখানোর জন্য। হয়তো আমরা কিছু গরুর দামও জানার চেষ্টা করব। এই যে এখানে দেখছেন অসংখ্য গরু, মানে ডানে বামে শুধু গরু আর গরু। এই যে গরু কিনে নিয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন এখানেও শুধু গরু, মানে প্রচুর প্রচুর গরু উঠছে আজকে। যেহেতু কোরবানি খুবই কাছে চলে আসছে, আগামী মাসের 7 তারিখে হয়তোবা কোরবানির ঈদ, তার জন্য আজকে হাটে গরুর সংখ্যা অনেক বেশি। এই যে ভাইয়ারা এই সাইডে প্রচুর প্রচুর গরু নিয়ে আসে। তবে এই যে বাম সাইডে যেই সাইডটা দেখতে পাচ্ছেন, মানে যা দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ হচ্ছে গাভী গরু, এইগুলো হচ্ছে গাভী গরু। আর এই ডানে হচ্ছে ষাঁড় গরু।
বন্ধুরা দেখছেন অসংখ্য গরু। বন্ধুরা দেখছেন অনেক ষাঁড় গরু উঠছে। এই যে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু এখানে বেঁধে রাখা আছে। প্রচুর প্রচুর গরু উঠছে আজকে হাটে। এই যে এখানে একজন অনেকগুলো গরু নিয়ে আসছে। কাকা কয়টা আনছেন?
7টা।
7টা। বেচা হয়েছে একটাও কাকা? একটা বিক্রি করছেন। কোন জায়গা থেকে আসা হয়েছে এগুলা?
কিসের
কিশোরগঞ্জের। বন্ধুরা দেখছেন 7টা গরু নিয়ে আসছেন, মাত্র একটা বিক্রি করছে, এখনো 6টা গরু রয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কাকা এটা গরু কিনলেন মাত্র, গাভী গরু কোরবানির জন্য।
গাবি দামরি দামরি কুরবানির জন্য
কত দাম নিলেন?
৭২,৫০০।
৭২,৫০০। দাম চাইছিল কত?
দাম চাইছিল ৮৫।
৮৫,০০০। ৮৫,০০০ চাওয়ার পরে এই যে উনি ৭২,৫০০ টাকা দিয়ে নিলেন। এটা কি হাসিল সহ ৭২,৫০০ টাকা পড়ছে?
না, ৮ ৫৭ পড়বে।
হাসিল সহ যে ৭৫ পড়বো, হাসিল সহ পড়বো ৭৫,০০০। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু নিলেন ৭২,০০০ টাকা দিয়ে। কত পড়লো ভাইয়া? ৫০। দাম চাইছিল কত? ৬২। ৫০,০০০ টাকা দিয়ে কিনলেন, ৬২,০০০ টাকা দাম চাওয়ার পরে। এটা তো দামরি, এটা হ্যাঁ দামরি মানে গাই গরুর কোরবানির জন্য, কোরবানির জন্য নিলে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু পাওয়া যাচ্ছে এই হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে গরু দামাদামি চলছে। কত চাইছেন? ৭০,০০০ চাইছেন। আঙ্কেল কত বলছেন?
আমি কইছি যে
শুনি।
বলছি আমি আর কই যেতাম না।
৭.৫০।
পয়লা দিয়ে দিব না।
এই ৭ না, উনি কত বলছে? ৫০।
আমি যা বলছি বলছি এই দুই দেয়
কত বলছে
আমি জয় বাংলা করি জয়।
উনি? আসলে দাম বলতে চাচ্ছেন না, ৫০,০০০ টাকার মতো বলছে আর কি। দাম পছন্দ হয় না এই কারণে গরু গুঁতো দিয়ে দিল। কাকা কত নিচ্ছে এটা? ৭৪। এই ৭৪,০০০ টাকা দেওয়া একটা, এই যে এটা তো এই যে ইয়া গাভী না? গাভী নিয়ে গেলেন কোরবানির জন্য। এই যে এখানে একটা গাভী গরু কিনছেন একজন। কতটা কিনলেন? ৪৭। এটা ৪৭। ভাই এটা কত নিচ্ছে? কত? ৬৩। এই যে ৬৩,০০০ টাকা দেয়া একটা ষাঁড় গরু নিয়ে নিলেন ছোট সাইজের। কত নিচ্ছে? ৬৫। এই যে সুন্দর এই গরুটা নিলেন মাত্র ৬৫,০০০ টাকা দিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে এখানে আরেকটা নিয়ে যাওয়া হচ্ছে গাভী গরু। কত নিল? ৬৩। এটা নিছেন ৬৩,০০০ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে গরু কিনে নিয়ে যাচ্ছেন ওনারা গাড়িতে উঠাইয়া।
বন্ধুরা দেখছেন একটা গরু নিয়ে যাচ্ছে। কত নিছে কাকা? 1.50। এটা কি গাভী? গাভী নিলেন 1.50 দিয়া। আর এই যে এখানে একটা বাচ্চা সহ নিলেন। ভাই এটা কত নিছে? 1,27,000 বাচ্চা সহকারে নিয়ে গেলেন। ভাই কত দিয়ে নিলেন? 63। বন্ধুরা দেখছেন এই যে 63 দিয়ে একটা গাভী গরু নিলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
2000 বাড়ছে।
দাম চাওয়া হয়েছিল কত ভাইয়া? 75 চাইছে, 63 দিয়ে নিলেন। এটা 75,000 চাওয়ার পরে 63,000 টাকা দিয়ে এই সুন্দর গাভী গরুটা নেওয়া হলো পুটিয়াহাট থেকে। বন্ধুরা দেখছেন এই যে এখানে আর একটা গরু নিয়ে আসলো। ভাইয়া কত নিচ্ছে এটা?
51,000,
51,000। দাম চাইছিল কত?
76,000।
76,000 চাইছে, 51,000 টাকাতে কিনলেন। এ তো গাই গরু না? কোরবানির জন্য, কোরবানির জন্য গাই গরু নিলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। তো বুঝতেই পারছেন পুটিয়াহাটে গরুর দামটা কেমন যাচ্ছে। কত পড়ছে ভাইজান? 1,05,000। কত নিছে? 1,85,000। ভাইয়া এটা কত? ভাইয়া জোড়াটা কত নিল? 1,02,000। 1,02,000 টাকা দিয়ে ভাইয়ারা দুইটা নিলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কতটা পাগলা, তাহলে বুঝতে পারছেন পুটিয়াহাটে গরুর দামটা কেমন যাচ্ছে। ভাইয়া কত নিচ্ছে এটা? 60,000। এই 60,000 টাকা দিয়ে এই গাভী গরুটা নিলেন কোরবানির জন্য তো না ভাইয়া? কোরবানির জন্য নিলেন। কত নিচ্ছে এটা? 75,000। মাশাআল্লাহ 75,000 টাকা কালো কালার অনেক সুন্দর একটা গরু কিনলেন। গরু নিয়ে যাওয়া হচ্ছে। কত নিছে কাকা? হ্যাঁ কত নিছে? 32,000। এটা কি সার নাকি দামর? দামরেই।